চলে এলাম আবারও ছাদ বাগানে। কিছু পালংশাক ও লেবু হারভেস্ট করলাম আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, ছাদ বাগানের পালংশাক তুললাম এইমাত্র, সে সাথে কয়েকটা লেবুও তুলেছি। হচ্ছে আরও আছে কয়েকটা বালতিতে। এ হচ্ছে লেবু গাছ, এখান থেকে লেবু কিছু সংরক্ষণ করেছি বাসায় খাওয়ার জন্য। মাশাল্লাহ, দেখুন দেখুন লেবু আপনাদের ভাই ছাদের থেকে সুন্দর করে ধুয়ে দিয়েছে। দেখুন ময়লা তেমন নাই, তাও আমি পরিষ্কার করে নিচ্ছি। গুলোর গোড়া সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আগাছা কেমন হয়েছে, নিজেদের ছাদের পালংশাক, তাও দেখুন কেমন আগাছা হয়েছে, ময়লা কেমন। সুন্দর করে গোটা গোটা থাকতে ধুয়ে নিব, নইলে পালংশাক ভেঙে যায়। চুলায় শুকনো কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। শাক কমে যায় তাই আমি আমি লবণটা কম করে দিয়েছি। তারপর হলুদ দিয়ে দিলাম সামান্য। আমি এখানে আর অন্য কোনো মশলা ইউজ করব না। একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা কষিয়ে নেব। এক টুকরো তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি। চাইলে অন্য অন্য মাছও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কাঁটাটা বেছে দিব। এপিট ওপিট করে মাছটা ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর তুলে নেব।
মাছটা তুলে নিয়ে এবার আমি শাকগুলি দিয়ে দিচ্ছি। আমি শাকগুলি ঢাকবো না, তাহলে শাকের যে একটা কালার আছে ওইটা চলে যাবে।
শাক জিনিস কমে যায়, দেখুন কতটা কমেছে। মাছগুলো কাটা বেছে রেখেছিলাম, এখানে সিদ্ধ করে আলু রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। মাছের কাটা বেছে দেওয়ার কারণ কি, শাকের ভিতরে যদি কাটা থেকে যায় তখন এগুলো আমাদের দাঁতের সাথে বা বিভিন্ন জায়গায় কাটাগুলি যায় গেঁথে যেতে পারে, তার কারণে আমাদের ক্ষতি হয়। তাই কাটাটা বেছে দিলাম। দেখুন মাশাআল্লাহ, আমি ঝোল তেমন রাখবো না। লবণটা দেখুন
হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন কমে কতটুকু হয়ে গেছে।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, বাসায় ট্রাই করবেন,
এক কথায় বলবো।
দারুণ।